বল এবার আপনার কোর্টে, আর আপনি হবেন গেম চেঞ্জার। ওই লোকগুলোকে আপনি কোর্টে নিয়ে চলে আসবেন, টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে আসবেন আপনি।
বড়বাবু, উকিল দিদিমণি কি করবে? মেহেক দিদি তো কাকাবাবুর চিকিৎসার জন্য বড়বাবুর থেকে টাকা নিয়েছে, আর কৃপানবাবুর সাথে বিয়েতে রাজি হয়ে গেছে।
ও ও কি বলছো অগ্নিকন্যা?
আপনি একদম ভাববেন না বড়বাবু, মেহেকের জীবন আমি নষ্ট হতে দেব না। শেষ পর্যন্ত আমি লড়াইটা চালিয়ে যাব। এত বড় অন্যায় আমি হতে দেব না। চ্যালেঞ্জ করেছি আমি অগ্নিজিৎ মুখার্জিকে, এত বড় অন্যায় আমি হতে দেব না বড়বাবু। আমার বাবার এই অবস্থা যারা করেছে না, তাদেরকেও ছাড়বো না, কিছুতেই না।
আপনার উপর ভরসা আছে আমার।
গলার কানের সেট মা পাঠিয়েছেন, পছন্দ?
কি ভালো সেটটা, কি দামি সেট। কি রে, পছন্দ হয়নি?
পছন্দ আবার হবে না, 100 বার পছন্দ হয়েছে, শুধু মুখ ফুটে বলবে না।
মনে তো একেবারে লাড্ডু ফুটছে।
ওকেই বলতে দাও না। কি মেহেক, তোমার পছন্দ হয়েছে তো? এই সমস্ত গয়না তোমার জন্য, তোমাকে দিয়ে জাস্ট অ্যাপ্রুভ করে নিলাম। এগুলো সব বৌভাতের গয়না, বিয়ের নয়। আশীর্বাদের জন্য অন্য গয়না বানানো হয়েছে, কোনো পুরনো গয়না ইউজ করা হচ্ছে না, সব কিছু নতুন গয়না আনা হয়েছে। জুয়েলারি শপে আমি আর মা গিয়েছিলাম, সমস্ত কিছু নিয়ে এসেছি। আর এই দেখো ডায়মন্ড রিং, এটা ভাইয়া নিজে তোমার জন্য কিনেছে, তোমায় ফুলশয্যায় পড়াবে।
বাবা, এখন থেকে ফুলশয্যার প্ল্যানিংও শুরু হয়ে গেছে।
ওরা তো শুধু ফুলশয্যার প্ল্যানিং করেছে, আমরা তো একেবারে হানিমুন পর্যন্ত প্ল্যানিং করে ফেলেছি।
হ্যাঁ, শুনলাম নাকি ইউরোপ ট্যুরে যাচ্ছে, আর জেঠু নাকি সমস্ত ব্যবস্থা করেছে।
কি হলো? এত শাড়ি, এত গয়না, হ্যাঁ শ্বশুর বাড়ি থেকে তো ভরিয়ে দিয়েছে। ফুটে কিছু বলো, পছন্দ হয়েছে তো?
শাড়ি গয়না পছন্দ করে কি হবে?
আসল মানুষটাকেই বোধহয় পছন্দ হয়নি, তাই না?
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন এখানে পাত্রপক্ষের বাড়ির লোকজন আছে, আর সেটা ভুলে গিয়ে আপনি সোজাসুজি বলছেন যে ওর পাত্রকে পছন্দ হয়নি।
Go Geeta go, Geeta LLB সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।